আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বিকালের জন্য আটা আর ডিম দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। নাস্তাটি আপনারা একবার বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন, বানানো অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটা বাটিতে 4টি ডিম ভেঙে নিলাম। আজকে আমি এই পিঠাগুলো একটু বেশি করেই বানাবো, তাই 4টি ডিম নিয়েছি। আপনারা চাইলে 2টি ডিম দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সবকিছুর পরিমাণ অর্ধেক করে নিবেন। চিনি দিয়েছি 1 কাপ, এখানে আমি চিনিটা দুইবারে দেব। লবণ 1 টেবিল চামচ। 1 কাপ চিনিতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার চিনি আর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা একদম গলে গিয়ে মিশে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। একটু সময় নিয়ে মেশাতে হবে, চিনিটাও যেন ভালোভাবে মিশে যায় আর ডিমেরও যেন কোনো লাম্পস না থাকে। যারা ডিমের স্মেলটা পছন্দ করেন না তারা এখানে ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়াও দিতে পারেন। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ফেটানোর পরে চিনিটাও গলে গেছে আর ডিমটা ভালোভাবে মিশে গেছে। এবার দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। গুঁড়ো দুধ পিঠার স্বাদকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। এবার দিয়ে দিলাম 3 কাপ ময়দা, যদি প্রয়োজন হয় তাহলে আরও দিব। 2 টেবিল চামচ রান্নার তেল, 1 টেবিল চামচ কালো জিরা। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব আর একটি শক্ত ডো তৈরি করে নিব। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়ে ওই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। মেশানোর সময় আমার ডোটাকে নরম মনে হয়েছে, তাই অল্প অল্প করে আরও কিছু ময়দা অ্যাড করে দিয়েছি। সব মিলে আমার এখানে 4 কাপ পরিমাণ ময়দা লেগেছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। সব আটা ময়দার শোষণ ক্ষমতা একরকম না। আমি 2 থেকে 3 মিনিট মথে নেওয়ার পর এরকম একটা ডো হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম স্মুথভাবে ডোটা তৈরি হয়ে গেছে, হাতে একদম লেগে আসছে না। এই ডোটা কিন্তু অনেক বেশি সফটও না, আবার অনেক বেশি শক্তও না। ডোটাকে একটু সময় নিয়ে মথে নিলে স্মুথ আর সফট হয়ে যাবে। এবার এই ডোটাকে সমান 3 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই ডো থেকে একটা বড় মোটা রুটি বানিয়ে নিব। এজন্য আমি প্রথমে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার মোটা করে আমি রুটিটা বানিয়ে নিব। রুটি এমনভাবে বেলে নিতে হবে যেন রুটির চারপাশটা সমান থাকে, কোনো অংশ মোটা আবার কোনো অংশ যেন পাতলা হয়ে না থাকে। দেখতেই পাচ্ছেন আমি একটা মোটা করে রুটি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি রুটিটা কিভাবে বেলে নিয়েছি, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। পিঠেগুলো কাটার জন্য আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি স্টিলের গ্লাস না থাকে সেক্ষেত্রে আপনারা বয়মের মুখ দিয়েও কেটে নিতে পারবেন। এবার একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি পিঠাগুলো কিভাবে কেটে নিচ্ছি। পিঠাগুলো কেটে নেওয়ার পর কিন্তু অনেকটাই দেখতে হাফ মুনের মতো লাগবে। আপনারা চাইলে এই পিঠাগুলো অন্য যে কোনোভাবেই কেটে নিতে পারেন।
আমি বাকি সবগুলো পিঠে একইভাবে কেটে নিচ্ছি। পিঠে কাটার পর যে বাড়তি অংশটুকু থাকবে ওগুলো আবার মথে নিয়ে বানিয়ে নিব। পিঠাগুলো কাটার পর আমি একটা ছড়ানো পাত্রে উঠিয়ে নিয়েছি। সবগুলো পিঠা বানানোর পর এবার আমি ভাজতে চলে যাচ্ছি। একটা কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে পিঠার উপরটা কালার চলে আসবে কিন্তু ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এবার চুলার হিটটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ লাল লাল করে ভেজে নেব, তা না হলে এক পাশ থেকে কালার চলে আসবে আর অন্য পাশ কাঁচা রয়ে যাবে। পিঠাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। আমার এই পিঠাটা ভাজা হয়ে গেছে, আপনারা চাইলে আরো কিছুটা ডার্ক কালার করেও ভেজে নিতে পারেন। মাত্র 10 মিনিটই তৈরি হয়ে গেল অনেকগুলো পিঠা। এরকম পিঠা যদি একটু বেশি বানিয়ে বাসায় রাখা যায় তাহলে আর বিস্কুট কেনা লাগবে না, বিকালে চায়ের সাথে একদম জমে যাবে। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, পিঠাগুলো ভিতর থেকেও কত সুন্দরভাবে হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।